আপনার প্রাইস চাচ্ছি সাড়ে পাঁচ লাখ।
সাড়ে পাঁচ লাখ টাকা আপনাদের আস্কিং প্রাইস, নেগোজি মানে পঁচানব্বই থেকে স্টার্ট ছোটো গরুগুলো।
জি, আস্কিং প্রাইস নব্বই থেকে স্টার্ট আর কি, নব্বই পঁচানব্বই, হ্যাঁ এইভাবে আর কি, এইভাবে। জি, সেলিং প্রাইস আমরা আস্কিং প্রাইস দিয়ে রাখছি।
ও আচ্ছা, আস্কিং প্রাইস যেটা।
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে চট্টগ্রাম খামারি Facebook Page এবং Showruv Chowdhury ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে আমি এসেছি চট্টগ্রামের স্বনামধন্য এগ্রো LMT AGRO-তে। এটা হচ্ছে মূলত ওনাদের ডিসপ্লে সেন্টার। তো আমরা দেখতে পাচ্ছি এখানে ওদের বিশেষ আকর্ষণ হচ্ছে এটি। তাছাড়া এর পাশাপাশি এখানে আরো বিভিন্ন ধরনের আপনার ষাঁড় গরু আছে। তাছাড়া এখানে আপনার আছে আপনার বিভিন্ন সাইজের আপনার ছোট ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছেন। আজকে ভিডিওতে আমি আপনাদেরকে মূলত LMT AGRO-তে ওরা দুই হাজার চব্বিশ উপলক্ষে কেমন গরু রেখেছে এবং তার দাম কেমন পড়ে কথা বলবো LMT AGRO ফার্মের আপনার ম্যানেজার আমাদের সবুজ ভাইয়ের সাথে।
হ্যাঁ,
তো সবুজ ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ভালো আছেন, কেমন আছেন?
জি ভাই আছি, ভালো ভালো আছি। আপনাদের গরু দেখতে আসলাম, খামার দেখতে আসলাম।
Thank you.
তো এবার তো কোরবানি উপলক্ষে তো অনেক গরু আনছেন নিশ্চয়ই।
জি আলহামদুলিল্লাহ।
তো এখানে একটা সামনে দেখতে পাচ্ছি একটা বিশাল একটা ষাঁড় গরু। তো এটা আপনার কি কেমন, মানে ওটা ওয়েটটা?
এটা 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 হচ্ছে ভাইয়া আসলে বাফট, বাফট জাতের।
জি
এটার ওয়েট আছে পাঁচশো তিরিশ কেজি মতো আর কি, লাইভ ওয়েট আছে।
জি, ও আচ্ছা আচ্ছা। তো এটা আপনারা প্রাইস কেমন চাচ্ছেন ভাইয়া?
এটা ভাই আপনার প্রাইস চাচ্ছি সাড়ে পাঁচ লাখ।
সাড়ে পাঁচ লাখ টাকা আপনাদের আস্কিং প্রাইস।
জি, আস্কিং প্রাইস।
তো নেগোসিয়েশন তো করা যাবে অবশ্যই, নেগোসিয়েশন আছে।
হ্যাঁ অবশ্যই আছে, অবশ্যই নেগোসিয়েশন করতে পারবে।
আচ্ছা, তাছাড়া এইদিকে আপনারা দেখতে পাচ্ছি আপনাদের এখানে আরো অনেক নিজস্ব খামারের গরু না আপনাদের?
জি আমাদের ইনশাল্লাহ, হ্যাঁ এগুলো সব আমাদের নিজস্ব খামারের গরু। জি নিজস্ব খামারের, দেখেন শান্ত একটা গরু।
আচ্ছা, তো এগুলোর এগুলোর লাইভ ওয়েট কেমন করছেন?
এটা ভাইয়া লাইব্রেরি আছে সাড়ে তিনশো, সাড়ে তিনশো।
সাড়ে তিন। আচ্ছা, তো এগুলোর প্রাইস কেমন চাচ্ছেন ভাইয়া?
এটা ভাইয়া হচ্ছে আড়াই থেকে তিনের মধ্যে একটা রেঞ্জ, জি রেঞ্জ আছে, হ্যাঁ রেঞ্জের মধ্যে আছে।
তিনের মধ্যে রেঞ্জ, আরে তিন রেঞ্জের মধ্যে। ও আচ্ছা, তো এখানেও তো দেখলাম সুন্দর সুন্দর মাশাআল্লাহ আপনার অস্ট্রেলিয়ার গরু দেখা যাচ্ছে।
জি ইনশাল্লাহ। জি মামা চলো এদিকে যাও, এদিকে যাও, যাবো না।
তো এগুলো কত করে? এগুলো ওয়েট
এটা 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 ভাইয়া আছে আপনার তিনশো বিশ Weight, Live weight.
wait live weight. আচ্ছা, তো এগুলো প্রাইস কেমন চাচ্ছেন ভাইয়া?
এটা ভাইয়া সেম, আসলে ওইগুলো এই ঘরের নিজস্ব পাঁচ করে তিনের আড়াই থেকে তিনের মধ্যেই, জি তিনের রেঞ্জের মধ্যে আছে, কম রেট।
মানে তিনের তিন রেঞ্জের তিন রেঞ্জের মধ্যে আছে। মাশাআল্লাহ, এখানে একটা সুন্দর একটা আপনার এই মন্টু, আহ মন্টু।
জি এটা নাম হচ্ছে মন্টু। হ্যাঁ এটা মন্টু, এটা আমাদের খুব আদরের একটা গরু আর কি।
তো এটা আচ্ছা, তো এটা লাইভ ওয়েট করছেন
এটা আমাদের, এটা হ্যাঁ লাইভ ওয়েট করা হয়েছে, এটা চারশো আছে, চারশো আছে,
চারশো আশি। ও আচ্ছা, তো রেঞ্জ তো মনে হয় সেম।
সেম সেম রেঞ্জ আনছে এগুলো।
তো এখানে তো কিছু বলদ দেখা যাচ্ছে না মনে হয়।
জি বলদ আছে কিছু আমাদের, আছে কালেকশন করা কয়েকটা একটা বলদ।
ও আচ্ছা, তো বলদ গরুগুলো আপনার মানে ওয়েট কতটুক থেকে কতটুকু মতো হচ্ছে?
এগুলো ভাইয়া যদি মনে যায় তাহলে এগুলো হচ্ছে সাড়ে আট মন থেকে নয় মন মতো আছে আর কি।
আট থেকে নয় মনের মতো মতো করে আছে না?
জি জি
ও আচ্ছা, তো এগুলো আপনার প্রাইসটা যদি একটু ধারণা দেওয়া যায় দর্শকদের উদ্দেশ্যে,
প্রাইস প্রায় প্রাইস ভাইয়া এগুলো আসলে আপনার দুশো আশি থেকে আড়াইশের মধ্যে, হ্যাঁ এর মধ্যে তিনশো তিনশো, হ্যাঁ হ্যাঁ যাবে।
মানে দুশো আশি থেকে তিন তিনশো, মানে আর দুশো দুই লাখ আশি থেকে তিন লাখ টাকার মধ্যে এই গরুগুলো পাওয়া যাবে।
জি এদিকে জি
মাশাআল্লাহ অনেক সুন্দর দুম্বাটা, দেখতে অনেক সুন্দর লাগতেছে। আসলে এইগুলো খুব কমই দেখা যায়, তো আমরা তো দেখতেছি এটাও রাখছেন। এটা মাশাআল্লাহ সুন্দর, এটা আমাদের খামারের।
জি এটা হ্যাঁ এটা আমাদের কাছে আসে আজকে তিন বছর বলতেছি আমরা এটাকে। হ্যাঁ খামারের, আমাদের খামার।
ও আচ্ছা আচ্ছা, এটা কি সেল হয়ে গেছে নাকি এখনো সেলের জন্য আনছেন?
না, এটা এটা সেলের জন্য ডিসপ্লে হয়েছে।
ও আচ্ছা, তো এটা প্রাইস কত যাচ্ছেন ভাইয়া?
জি সেল হয়েছে। এটা ভাইয়া সেলিং প্রাইস আমরা আজকে প্রাইস দিয়ে রাখছি চার তিন থেকে সাড়ে তিনশো।
আস্কিং প্রাইস যেটা তিন থেকে সাড়ে তিন, মানে তিন লাখ থেকে সাড়ে তিন লাখ টাকার মধ্যে আপনাদের সাথে যোগাযোগ করলে নেগোসিয়েশন।
হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ নেগোসিয়েশন আসবে, নেগোসিয়েশন হবে।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
হচ্ছে অ্যালবিনো
জি মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি, এটা কালেকশন আমাদের একটা স্পেশাল কালেকশন।
হ্যাঁ
এটার ওয়েট আছে আপনার সাড়ে তিনশো কেজি মতো।
সাড়ে তিনশো কেজি প্লাস। ও আচ্ছা, তো এটা আপনার প্রাইসটা কেমন হতে পারে ভাই?
জি প্লাস প্রাইস ভাই এটা প্রাইস রেখেছি আসলে এক্সক্লুসিভ জিনিস, সুন্দর একটা জিনিস।
এক্সক্লুসিভ। আসলে অ্যালবিনো মহিষগুলো অনেক সুন্দর হয় এবং অনেক এক্সক্লুসিভ হয়।
জি এটা ভাইয়া প্রাইস রেখেছি সাড়ে তিন থেকে চারশোর মধ্যে।
সাড়ে তিনশো থেকে চারশোর মধ্যে, মানে সাড়ে তিন থেকে চার লাখ টাকার মধ্যে এটা প্রাইস রেঞ্জ।
জি সাড়ে তিন থেকে চার লাখ টাকার মধ্যে এটা প্রাইসিং করা হয়েছে।
ভিতরে তো একটা আপনার কালো গয়াল দেখা যাচ্ছে মনে হয়।
আমাদের যে একটা ডয়াল আছে
জি মাশাআল্লাহ সুন্দর। আসলে গয়াল মানে বন গরুগুলো খুব কম দেখা যায় এখন।
এটা ভাই আমাদের কাছে, এটা আমরা পালতেছি লাস্ট আড়াই বছর পালতেছি আমরা এটা।
আড়াই বছর যাবত আপনাদের এটা খামারে।
হ্যাঁ ছোট ছোট নিয়ে আসছিলাম, ছোট আমরা পালতেছি এটা।
আচ্ছা, তো এটা প্রাইস কেমন চাচ্ছেন ভাইয়া?
এটা ভাইয়া প্রাইস সেম আসলে আলবিনার মতো এটারও একটা এক্সক্লুসিভ জিনিস।
আচ্ছা,
এটা প্রাইস আপনার এরকম দুশো আশি পাচ্ছেন আমার।
দুই আশি চাচ্ছিলেন আস্কিং প্রাইস।
জি Asking price
এর পাশে তো একটা সুন্দর ষাঁড় গরু আছে, লাল, মাশাআল্লাহ লাল গরু কিন্তু অনেক বেশি পছন্দের। তো এগুলোর প্রাইস কেমন চাচ্ছেন ভাইয়া?
ভাই এটা এগুলোর প্রাইস হচ্ছে, এটা হচ্ছে একশো পঁচাত্তর।
এই গরুগুলোর প্রাইস একশো পঁচাত্তর।
জি
ও আচ্ছা, আমরা তো দেখতেছি এখানে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর আপনার বিভিন্ন ছোট মানে এই সাইজের গরুগুলো কিন্তু এখন একদম ছোট
জি ভাই আমাদের আসলে মিডিয়াম থেকে শুরু করে ছোট সাইজের প্রতিটা লেভেলের কাস্টমার জন্য আসলে এখানে গরু রাখা হয়েছে।
আপনারা রাখছেন। আসলে এই গরুগুলো এখন ডিমান্ড বেশি যেহেতু বর্তমান বাজার ঊর্ধ্বগতির কারণে। তো এরকম গরুগুলো আপনাদের প্রাইস কেমন, মানে রেঞ্জ কেমন
ভাই এগুলোর রেঞ্জ হচ্ছে আমাদের এখানে রেঞ্জ শুরু হয়েছে আসলে একশো পাঁচ থেকে একশো পনেরো থেকে এভাবে।
এইভাবে?
জি যেমন এটা যদি আমি বলি এটা প্রাইস হচ্ছে একশো পনেরো।
সবুজ ভাই, এখানে তো আপনার কিছু ছোট গরু দেখা যাচ্ছে, তো আপনার মাশাআল্লাহ এই ধরনের গরুগুলো কিন্তু এখন চাহিদা অনেক বেশি।
জি জি জি
তো এগুলো আপনারা মানে কেমন চাচ্ছেন, মানে প্রাইস গুলো ক্রেতাদের নাগালের মধ্যে আছে কি?
ভাই এগুলো হ্যাঁ অবশ্যই ক্যাটালগের মধ্যে আছে। এগুলো আসলে রেঞ্জিং হচ্ছে আমাদের পঁচানব্বই থেকে স্টার্ট আর কি, নব্বই পঁচানব্বই, হ্যাঁ এইভাবে আর কি, এইভাবে।
মানে পঁচানব্বই থেকে স্টার্ট ছোট গরু গুলো।
জি
ও আচ্ছা, তো এখানে তো দেখতেছি মাশাআল্লাহ বেশ কিছু ইয়ে আছে। তো এগুলো কি মানে একটু এদিক সেদিক আর কি করা যাবে না।
হ্যাঁ অবশ্যই করা যাবে, একটু একটু করা যাবে।
এটা তো মূলত আপনাদের ডিসপ্লে সেন্টার মনে হয়
জি ডিসক্রিপশন আমাদের আসলে মূল খাবার হচ্ছে আমাদের বাঁশখালীতে, বাঁশখালী চেচুরিয়া চৌধুরী চৌধুরী বাড়ি, মুজফ্ফর চৌধুরী বাড়ি।
বাঁশখালীতে। ও আচ্ছা, এটা আপনাদের তাহলে ডিসপ্লে সেন্টার।
জি এটা আমার ডিসক্রিপশন।
আচ্ছা, তো আমরা তো খাবার দাবার গুলো অর্গানিক খাবার।
খাবার দাবার বলতে হবে আমরা আসলে সম্পূর্ণ অর্গ্যানিক। যে আমাদের নিজস্ব জায়গাতে ঘাস ঘাস হচ্ছে, সবুজ ঘাস।
আচ্ছা, ওইখান থেকে নিয়ে আসেন ট্রান্সপোর্ট,
জি সবুজ ঘাস করে আমরা সবুজ ঘাস খাওয়াইতেছি। দানা তো আছে, হালকা পাতলা দানা দিতে হয়।
না না খাবার দিতে হবে।
জি হালকা দানা দিতে হয়।
তো আশা করি এবার কোরবানি উপলক্ষে আপনাদের তো আরো কালেকশন তো আসবে মনে হয়, আরো আছে এখানে মানে।
জি ইনশাল্লাহ আশা করছি আমাদের কালেকশন আরো আছে। জি আমাদের বাঁশখালী ডিসপ্লে ডিসপ্লে সেন্টার হচ্ছে, ওইখানেও আছে আমাদের গরু, ওখানে চলছে সেল।
ঠিক আছে, তাহলে সবুজ ভাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে।
জি thank you, ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম,
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ভিউয়ার্স, খামারের লোকেশন হচ্ছে চট্টগ্রামের শেরশাহ বিএসআরএম ফ্যাক্টরির অপোজিটে। এখানে আসলে আপনারা দেখতে পাবেন LMT AGRO ফার্ম। আর ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ ফলো দিয়ে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।